এখন বাজে হচ্ছে সকাল নয়টা, কিন্তু বাইরের অবস্থা দেখে মনে হচ্ছে যে মাত্র ভোর হলো, এত পরিমাণ কুয়াশা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। কুয়াশা ভেজা একটি ভোর থেকে ভিডিওটা শুরু করলাম। তবে মোটেও এখন ভোর না, এখন বাজে কিন্তু নয়টা। তবে দেখে মনে হচ্ছে যে মাত্র ভোর হয়েছে। তো যাই হোক, আজকে সকালের নাস্তায় হচ্ছে ফুলকপি আর সিম দিয়ে ভাজি। বড় বড় সাইজের এই দুইটা কফি আমি আমাদের বাজার থেকে নিয়ে এসেছিলাম। তো মানে প্রত্যেক দিন তো সবজি বাজার বসে, তবে মঙ্গলবারে হচ্ছে একটা মানে বড় বাজার বসে। তো সেখানে হচ্ছে খুবই সস্তায় শাকসবজি সব কিছু পাওয়া যায়। তো সেখান থেকে মাত্র দশ টাকা করে দুইটা কফি আমি বিশ টাকা দিয়ে এনেছি। এছাড়া বিশ টাকা কেজি সিম এনেছি, তারপরে হচ্ছে পঞ্চাশ টাকা কেজি টমেটো। তো সব কিছুই অন্য দিনের তুলনায় সস্তা। তো ভাবছি এখন থেকে হচ্ছে মানে মঙ্গলবারেই হচ্ছে সবজি বাজারটা করব। তো যাই হোক, একদিকে হচ্ছে আমার ভাজি হচ্ছে, আরেকদিকে হচ্ছে আমি নিচে বসে হচ্ছে রুটি বানাচ্ছি আর হচ্ছে একটা একটা করে চুলাতে ভেজে নিচ্ছি। দুইটা রুটি একটু তেল দিয়ে ভাজবো আর বাকিগুলো হচ্ছে রুটি করে নিব। শীত শুরুর দিকে আমি প্রত্যেকদিনই বলতাম এবার কেমন শীত, শীত তো লাগেই না, প্রত্যেক দিন হচ্ছে দিনে রাতে ফ্যান ছাড়া থাকতো তখন। তো বলছিলাম যে এবার তো শীত পড়লোই না, আর মাত্র জানুয়ারি ফেব্রুয়ারি দুই মাসই হচ্ছে কিছু শীত থাকবে, তারপরে তো শীত চলেই যাবে। তবে জানা ছিল না যে এই জানুয়ারি থেকে যে এত পরিমাণ শীত পড়বে, যে শীত কাকে বলে একবার বুঝিয়ে দেওয়া যাবে সংজ্ঞাসহ। তো যাই হোক, ভাজি রুটি পরোটা সব হয়ে গিয়েছে। তারপর হচ্ছে আমার ছেলে মেয়ে দুজনকে নিয়ে আমি খেতে বসেছি। একটা বাটিতে হচ্ছে ভাজি বেড়ে নিয়েছি, আর এই যে আমরা তিনজন মিলে একসাথে খাচ্ছি। তো এই সপ্তাহে রিয়ানের বাবা আসতে পারেনি, নয়তো সেও আমাদের সাথে খেত একসাথে বসে।
এখনো রৌদ্র উঠে নাই, নাস্তা খাওয়া শেষ। আর এই যে এই লোক শুধু মানে সারাদিন খালি কম্বলের নিচে শুয়ে থাকে। দেখি এই লোকের মুখটা, এই লোকের মুখটা দেখি। আর এই যে একটা মহিলা চুলা আঁচড়ায় না। তো পুরা বাসা গুছানো শেষ, সব কাজ কমপ্লিট। এখন হচ্ছে রান্না করব। এই যে পাকের ঘরের ধোয়া দাইয়ে যা আছে সব করে ফেলছি। তারপরে এই রুমটা তো গোছানোই থাকে এখন, যেহেতু মানে এই রুমে থাকা হয় না, তো এটা তেমন অগোছালো হয় না। টুকটাক করা খেললে টুক মানে একটু একটু অগোছালো হয়।
মনে হচ্ছিল যে কুয়াশা ভেদ করে সামান্য একটু রৌদ্র মানে উকি দিচ্ছিল, তবে যে পরিমাণ বাতাস, মানে কি বলবো আর, আরও বেশি ঠান্ডা লাগছিল। আর এদিকে আজকে আমি ভেবেই নিয়েছি আজকে যতই ঠান্ডা থাকুক না কেন আমি হচ্ছে বাসার সব দরজা জানালা বারান্দার দরজা সব খুলে দেব। কারণ এই যে বন্ধ থাকতে থাকতে ঘরটা যেমন ভাবসা গন্ধ গন্ধ লাগছে আমার কাছে, আর কেন কেমন জানি একটা লাগছে। তাই আজকে সকাল সকাল উঠে কিন্তু দুটোটা রুমের জানালা, তারপর বারান্দার দরজা, তারপর হচ্ছে রান্নাঘরের জানালা সব আমি খুলে দিয়েছি। তো আমার অন্যান্য কাজ সব শেষ, এখন রান্না করব। তো এই যে চাল ধুয়ে নিচ্ছি, মাত্র এক পট চালের ভাত রান্না করলেই আমাদের হয়ে যায়, তাও আমরা খেতে পারি না। আর এদিকে হচ্ছে আমি ভিডিও করার পরে দেখছি যে এই কলটাকে পরিষ্কার করতে হবে, কলটা বেশ ময়লা হয়েছে। তো সাদা তো, আর কিছু ভরলে একদম স্পষ্ট দেখা যায়, দেখা যায় এটা কি যেন একটা ভরে আছে, হয়তো শাক টাক বা কিছু একটা, জানি না। তো এটাকে সুন্দর করে পরিষ্কার করে নেব এরপরে। এই যে আমি কিন্তু হাত দিয়ে উপরটা পরিষ্কার করলাম, কিন্তু নিচের ময়লাগুলো হচ্ছে লেগেই রয়েছে, তো এটা আমি খেয়াল করিনি, তো পরবর্তীতে পরিষ্কার করে নেব। এত ঠান্ডার মধ্যে তো রান্নাবান্না করতে আমার ভালোই লাগে না, তাও আজকে ভেবে নিয়েছি যে ঝটপট কিছু রান্না করব, আর হচ্ছে পাকের ঘরটা একটু গোছগাছ করব। প্রত্যেক দিন একই রকম দেখতে দেখতে ভালো লাগছে না, আর হচ্ছে রান্নাঘরে একটু জায়গার স্বল্পতা অনুভব করছি, তাই হচ্ছে আজকে অন্যরকমভাবে কিছু জিনিসপত্র মানে সেট করব। তো আজকে একদম ইজি একটা রেসিপি করছি। তো এখানে হচ্ছে মুরগির মাংস কেটে নিয়েছি, তার মধ্যে টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, আস্ত রসুন, একটু সামান্য একটু আদা রসুন বাটা, তারপরে সব ধরনের গুঁড়ো মশলা, মানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, তেল সব কিছু দিয়ে হাতে মেখে তারপর হচ্ছে চুলায় বসিয়ে দিয়েছি। আর পাশের চুলায় কিন্তু আমি ভাত অলরেডি আগেই বসিয়ে দিয়েছিলাম, যে দেখিয়েছিলাম, সেটা কিন্তু বলক চলে এসেছে। তো এখন হচ্ছে এটাকে আমি একটু মানে তেলের মধ্যে, তো তেল দিয়ে তো মেখেছি, কড়াইয়ের মধ্যে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব, যাতে করে আদা রসুনের গন্ধটা চলে যাবে, একটু ভাজা ভাজা হয়ে যাবে আর কি মাংসটা। তো এই এই রেসিপিটা রান্না করার জন্য মুরগিটাকে আলাদাভাবে ভেজে নেওয়া যায়, তবে আজকে আমি ভেজে রান্না করলাম না, মেখেই রান্না করছি। এগুলোকে বলা যায় হচ্ছে চোরামি রেসিপি। যখন একদম আমার রান্না করতে ভালো লাগে না, আর বাচ্চাদের জন্য তো রান্না করতেই হবে, তো তখন হচ্ছে এইভাবে আমি রান্না করে ফেলি। একটা তরকারিতে আমার আজকে হয়ে যাবে, যেহেতু এখানে ডাল আছে, মুরগি আছে, একটু ঝোল ঝোল করে রান্না করব, তো ডাল মুরগি দুইটা একই সাথে হয়ে গেল। তো আমার মতো কে কে এইসব চোরামি রেসিপি করেন আমাকে জানাবেন। আর আচ্ছা, আমি তো বলতে তো ভুলেই গিয়েছি, এখানে কিন্তু আমি আস্ত কিছু রসুনের কোয়াও দিয়েছি, এতে করে ভালো লাগে খেতে। ভিডিওর এই পর্যায়ে বলে নিচ্ছি, যারা আমার ভিডিওটা দেখছেন আপু ভাইয়ারা, প্লিজ আমার ভিডিওটা যদি একটু ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আমি তো আমার চ্যানেলের মনিটাইজ পাওয়ার পরে কখনোই রেগুলার কাজ করতে পারিনি, কিছুদিন কাজ করার পর পরে হচ্ছে আবারও থেমে যাই। এখনও পারবো কিনা জানি না। তাও কালকে আমি যখন ভিডিওটা দিয়েছি তখন ভেবে নিয়েছিলাম যে আজকের ভিডিওটাতে যদি পাঁচজনই, মাত্র পাঁচজনও ভিডিওটা দেখে তাহলে সেই পাঁচজনের জন্যই হচ্ছে আমি আবার একটা নতুন ব্লগ তৈরি করব। তো যা হোক, চ্যানেলে যখন ইউটিউব চ্যানেলে যদি রেগুলার কাজ না করা হয় তাহলে হচ্ছে সেই চ্যানেলের রিচ একদম ডাউন হয়ে যায়, যার জন্য হচ্ছে ভিউ হয় না। তো আমার চ্যানেলটার অবস্থা সেই। তো যেহেতু মনিটাইজ পাওয়া, তাই হচ্ছে আমি মানে এই চ্যানেলটা বাদ দেওয়ার জন্য মানে মন থেকে সাহস পাই না, কারণ অনেক পরিশ্রম করার পরে এই চ্যানেলটাতে আমি মনিটাইজ পেয়েছিলাম। তো যা হোক, এই চ্যানেলে ইনকাম করতে পারবো কিনা সেটা জানি না, কিন্তু এই চ্যানেলটাকে আমি ধরে রাখবো। এই যে অনেক দিন হারিয়ে যাওয়ার পর পর আবার ফিরে আসি, হ্যাঁ এইভাবেই হয়তো ফিরে আসবো নিজের জন্য। আর সবাইকে যদি আবারও আগের মতো সেই আমার আগে যখন আমি কাজ করতাম মনিটাইজ পেয়েছিলাম তখনের মতো যদি সবাই আবার আমার পাশে থাকতো তাহলে তো আর কথাই নেই, হয়তো রেগুলার কাজের আগ্রহটা ফিরে পেতাম। তবে আসলে জানি না পারবো কি না, কারণ প্রত্যেকবারই বলি, ভেবে নেই যে এবার করব, কিন্তু তারপরে আর করা হয় না। তা আচ্ছা ঠিক আছে, সময়টা সময়ই দেখা যাবে। আজকের ব্লগটা আপাতত শেষ করি। তো এই কাঠের সেলফটা হচ্ছে আমার ছিল অন্যদিকে, তো এটাকে হচ্ছে আমি চুলার পাশে নিয়ে আসলাম। তো এদিকে আনার একটা কারণ হচ্ছে ওই পাশটাতে আমি একটু খালি জায়গা বের করতে চাচ্ছি, কারণ দেখা যায় মেহমান আসলে বা একটু রান্নাবান্না বেশি হলে সেই পাতিলগুলো রাখার জন্য হচ্ছে জায়গা থাকে না, তাই হচ্ছে ওই পাশটা একটু খোলামেলা রাখবো, তাই এটাকে এখানে নিয়ে আসলাম। আর এই কাঠের সেলফটা হচ্ছে আমি এখানে মানে বাসায় আসার পরপরই আমার হাজব্যান্ড বানিয়ে দিয়েছিল, তবে এটাকে রং করা হয়নি। তো এটাকে রং করলে মনে হয় দেখতে ভালো লাগবে। তো আবার আপাতত হচ্ছে আমি টুকটাক জিনিসপত্র যেগুলো প্রত্যেক দিন আমার হাতের কাছে লাগে সেগুলো দিয়ে একটু সাজিয়ে নিয়েছি, পরবর্তীতে একটু সুন্দর করে সাজানোর চিন্তাভাবনা আছে। ভিডিওতে তো দেখি আপুরা তাদের রান্নাঘর কত সুন্দর করে সাজিয়ে রাখে, তবে আমারও ইচ্ছা আছে, দেখা যাক। আর আমার মোবাইলে একটু সমস্যা, মানে ক্যামেরাটা তেমন একটা ভালো না, যার জন্য ভিডিও কোয়ালিটিও তেমন একটা ভালো হয় না। তো এদিকে কিন্তু তরকারিটা কষে গিয়েছে, তার মধ্যে আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। অল্প একটু পানি দিয়ে আগে আমি কষিয়ে নিয়েছিলাম, তারপরে আবার কিন্তু আমি পরিমাণ মতো ঝোল দিয়েছি আর এর মধ্যে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। রেসিপিটা একদমই সিম্পল, কিন্তু লেবু দিয়ে খেলে কিন্তু বেশ ভালোই লাগে। তো মাঝে মধ্যে চোরামি রেসিপিটা আপনারাও ট্রাই করতে পারেন, আর কেউ যদি রান্না করেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, মানে আমার ভিডিও দেখে। তো ওই সেলফটাকে আমি গুছিয়ে নিয়েছি, আর ওইখানে যেই লাল সেলফটা ছিল ওইটা কিন্তু আমি এই পাশে নিয়ে এসেছি। আর দেখতে পাচ্ছেন এখানে বেশ অনেকটা জায়গা আছে, রান্না বান্না করার পরে হচ্ছে রান্নার পাতিলগুলো এখানে রাখা যাবে। তো এর জন্যই হচ্ছে আজকে এইভাবে হচ্ছে মানে রান্নাঘরের জিনিসগুলোকে আমি নতুন করে সেট করলাম। তো দেখা যাক, দিন দিন তো নতুন নতুন পরিবর্তন আসেই, আবারও যদি কোনো পরিবর্তন করি সেটা আপনাদের সাথে শেয়ার করব।
তো আমার রান্নাবান্না শেষ। তারা দুই ভাই বোন খেলাধুলা করতে করতে কিন্তু রুম কিছুটা এলোমেলো করে ফেলেছিল। তো রিহান হচ্ছে পুরোটা রুম গুছিয়ে ফেলেছে, যে বিছানাটা কত সুন্দর করে গুছিয়েছে। আর তাইবাকে গোসল করিয়ে দিয়েছি, এখন মা ছেলে গোসল করব। তো আমার রান্নাও শেষ, এই যে রান্নার ফাইনাল লুক। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের সবার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়ার ভালোবাসা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।